তো গাইস, এই পাশে দেখো একটা বিচ্ছুতি পোকা, এটা যদি গায়ে লাগে না, খুঁজাই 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 গায়ে পুরো চাকড়া চাকড়া লাল হয়ে যাবে। দেখতে পাচ্ছ পুরো বিষাক্ত পোকা।
হে গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 7:10। আমি আমার ব্লগটা শুরু করছি। চলো আজ সকাল সকাল ব্লগটা শুরু করছি, কারণ আজকে একটু বেরোতে হবে।
তো গাইস, আমি এখন বেরিয়ে যাব কোথায় জানো? এই দেখো, দেখতে পাচ্ছ এটা কি? এটা হচ্ছে বীজ ট্যাঙ্কি, বীজ দেওয়া হবে সেই বন্ধারে। এই দেখো সূর্য মামা এই পাশে উঠছে। এখন বেরিয়ে মাঠ চলে এসেছে। দেখো চারিদিকে দেখো কত সুন্দর কুয়াশা দিচ্ছে। আর আমি এখন যাচ্ছি সাইকেলে সাইকেলে। এই দেখো ট্যাঙ্কি, চলো চলো। এই দেখো, দেখতে পাচ্ছ চারিদিকে শুধু কুয়াশাই কুয়াশা। এই দেখো পৌঁছে গেছি, বিল রেখে দিয়েছি সাইকেল এই পাশে। আমি এখন হাঁটা দিচ্ছি। এই দেখো এই পাশে কুয়াশা দিচ্ছে কেমন বন্ধারে, দেখতে পাচ্ছ? এই পাশে সূর্য মামাকে ঢাকিয়ে দিয়েছে কুয়াশায়। বিল চলে এসেছি, বিলে কাজ আছে, কি কাজ? এই দেখো দেখতে পাচ্ছ এই পাশে সরিষা বোনা হচ্ছে। এই দেখো এটা প্লেন, কিন্তু এগুলা হচ্ছে পুরো ঢিপি ঢিপি করব। এটাকে আমাদের দিকে বলে সরিষায় পাটলি করা কিংবা পাটলি করা বলে। এরকম আমরা নাগলে করে দিব, কিন্তু সবাই নাগলে করে দেয় না, কোদাল করে দেয়। আমরা নাগলে করে দিয়ে দিয়েছি। পাটলি দেওয়া হয়ে গেছে, এখন যাবো উপরের বিল। এই দেখো এবার সে পা বুলিয়ে দিচ্ছি, সেই ডোবগুলো বুঝিয়ে দিচ্ছি, পুরো একটা ঢিপের মতো রেখে দিচ্ছি। এই দেখো কত সুন্দর দেখাচ্ছে, দেখো হয়ে গেছে। আমি সেই সকালে বিষ ট্যাঙ্কি এনেছিলাম না, এই দেখো এই পাশে বিষ দেওয়া হচ্ছে। কিসের বিষ কেন বলবো? সরিষা গাছের বিষ। এখন বাড়ি যাচ্ছি, চলো। দেখতে পাচ্ছ কাঁধে নাগরনি। হ্যালো, তো গাইস আমি বাড়ি চলে এসেছি এখন।
A few moments later.
তো গাইস, স্নান করে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে গেছিলাম, মানে একটু রেস্ট নিচ্ছিলাম। এখন বাইরে দিয়ে বেরিয়েছি, এখন শর্ট ভিডিও শ্যুট করবো, চলো।
तो चलिए शुरू करते हैं।
অন্ধকার ঘরে বাঁদর নাচে না, না করলে আরও নাচে।
গাইস, আমি এখন একটা শর্ট ভিডিও শ্যুট করলাম, চলো।
তো গাইস আমি এখন কোথায় যাব? চলো যেতে যেতে বলছি কোথায় যাব। এই দেখো সাইকেল নিয়ে বেরিয়ে গেছি ঝুড়ে জঙ্গলে, হুম করে রেখে দেবো। এখানে বাস তুলে রেখে দেবো সাইকেল। তো গাইস সাইকেল রেখে দিয়ে চলে এসেছি। এই দেখো শশা, সেই যে শশা বীজ ফেলে যা মাটি চাকা দিয়ে দিয়েছি। এই দেখো কত সুন্দর গাছ বেরিয়েছে, দেখো সারি সারি, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ সব গাছে বেরিয়ে গেছি, দেখতে পাচ্ছ পুরো সবুজ সবুজ, যেদিকেই তাকাবে শুধু গাছ, ছোট ছোট গাছ, বেশি বড় নয়, ছোট ছোট্ট গাছ। এই দেখো এটা লাস্টের দিকটা, কত গাছ দেখো এক কাছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 তো হচ্ছে পুরো গাদা গাদা একখানে, সে বিষটা বাড়তি হয়েছে তাই এই ইঞ্জিনে লাগিয়ে দিয়েছিলাম এক। তো গাইস এই পাশে দেখো একটা বিচ্ছুতি পোকা, এটা যদি গায়ে লাগে না খুঁজাই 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 গায়ে পুরো চাকড়া চাকড়া লাল হয়ে যাবে। দেখতে পাচ্ছ পুরো বিষাক্ত পোকা, নাম হচ্ছে বিচ্ছু। উপরে উপরে দেখো গায়ে গায়ে কত সুন্দর কাঁটা কাঁটা আছে, কিন্তু এগুলো কাঁটা লয়, একটু ছুঁয়ে গেলেই হচ্ছে, পুরো যা খুঁজান খুঁজাবে বুঝতে পারবে। এই জুতো জায়গা সেখানে রেখে দিই, এই পাশে আর জায়গা। দেখো দেখো ভালো করে, এই দেখো শশা গাছ দেখা হয়ে গেছে, এখন আমি বাড়ি যাবো। এই পাশে আমার সাইকেল রাখা আছে, দেখো সাইকেল একাই আছে, কেউ নেই, বাঁশ তলে রাখা আছে। চলো সাইকেল নেবো আর যাবো, চলো জলদি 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 চলো। তো গাইস বাড়ি এসে সাইকেল রেখে দিয়ে চলে এসেছি খেলার মাঠে, দেখো খেলা দেখতে।
তো গাইস আমি খেলার মাঠ থেকে বাড়ি চলে এসেছি, একটু পর ভিডিও করবো, চলো।
কে ঠিক বললাম?
অন্ধকার ঘরে বাঁদর নাচে না, না করলে আরও নাচে।
তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও একটু ভালোই থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমাদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.